Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, কেননা সকালে চান পুজো দিতে দিতে আজকে দেরি হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার। আর এদিকে রান্নার মেনুতে চলে এসেছি, তাড়াতাড়ি আসো। এই দেখো ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে ছোলার ডাল রান্না করবো দেখে ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমাদের জন্য আর ছোলার ডালের এটা হচ্ছে আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ছিম সিদ্ধ সব আজকে সিদ্ধ সিদ্ধ দিয়েছি। আর এদিকে বেগুন ভাজাটা ভেজে নিচ্ছি। এটা আর এগুলো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ ছোলার ডালটা করবো দেখে ছোলার ডালটাই রান্না করবো। আর এদিকে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, এই দেখো এগুলো কিচ্ছু শেয়ার করা হয়নি। সকালবেলা এত তাড়াহুড়ো লেগে যায়, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। এদিকে নারকোলও কেটে নিয়েছি ছোলার ডালের জন্য। আর এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, এই দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। এদিকে ডাল সিদ্ধ, ছিম সিদ্ধটা, আলু সিদ্ধটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি এটা লাল লাল যেই হয়েছে এখন আমি দিয়ে দেবো নারকোলগুলো। নারকোলগুলো আগে দেবো, নারকোলগুলো ভেজে নেবো লাল লাল করে, তারপরে আলু।
এই দেখো গুলো দেবো।
নারকোলগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো লাল লাল হওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম সব মশলা, হলুদ গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে দিয়েছি জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই টমেটোটাও দিয়ে দেবো এখন। আর এই যে ছোলার ডালটা গরম জল দিয়ে রেখেছি, এখন কষিয়ে নেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে নুনটাও দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেবো।
দেখো দিয়েছি। এই দেখো।
কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ছোলার ডালগুলো, এই দিয়ে দিলাম। এই দেখো জল দিয়ে দিয়েছি, আর এদিকে চাটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ফ্রিজে ছিল, বের করে নুন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে ডিমও রয়েছে কিছুটা, নুন হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব, মাছ ভাজাই খাবো। ও
মাছ ভাজা,
আর
টমেটো সিদ্ধ,
মাছ ভাজা, টমেটো সিদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মেখে খাচ্ছে। আর এই যে মাছের ডিমগুলো আমি ভেজে নিয়ে আসলাম গরম গরম। আর এই যে মাছ ভাজা আমাদেরও, আর তার সাথে টমেটো সিদ্ধ ভাতে আছে আমারটাও। আর এই দেখো ডাল সিদ্ধ, ছিম সিদ্ধ, আলু সিদ্ধ, আজকে সব সিদ্ধ সিদ্ধ গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? আর আর কাঁচা টমেটো সিদ্ধ, এই যে তোমার দাদাভাই খাচ্ছে।
আর সাথে মাছ ভাজা হলে।
আর আমার এই যে আমার মাছের ডিমগুলো ভেজে নিয়ে আসলাম। আর এদিকে দোকানের সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, নিয়ে যেতে হবে যেহেতু, দোকানে মালপত্র গুছানো সব নিয়ে নিয়ে নিয়েছে। আর এটা আমাদের দুধ, ছেলেরও চান হয়ে গেছে, বেগুন ভাজাটা তো হয়েই গেছে। আর এদিকে দেখো ছোলার ডালটা হচ্ছে। এখন এই যে এত বাসন জমেছে সব মেজে মাজতে যাবো এখন। দেখো ছোলার ডালটা হয়ে গেছে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। রান্না আজকের মতন কমপ্লিট। এই যে এই যে সব কাজ সেরে এসে খেতে বসে পড়লাম, যেহেতু দোকানে যাব তোমরা তো জানোই। এই দেখো কাঁচা টমেটো সিদ্ধ, আর এই যে আলু সিদ্ধ, আর শুকনো লঙ্কা নিয়েছি। যা লাগে না গরম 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 ভাত তো খেতে দারুণ লাগে। আর আজকে রান্না করেছি মেনু, এই দেখো ডাল সিদ্ধ, আর এই যে ছিম সিদ্ধ, আলু সিদ্ধ, সব সিদ্ধ দিয়েছি আজকে, গরম গরম সিদ্ধ সিদ্ধ খাবো। আর এদিকে মাছ ভাজা রয়েছে, মাছের ডিম রয়েছে। আজকে এই করেছি, তোমার দাদাভাই তাই খেয়েছে, এখন আমিও তাই খাবো, ছেলেও তাই, ছেলেও ডাল সিদ্ধ ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়েছে। আজকের মেনু এইগুলোই করেছি। আর দোকানের জন্য করেছি ছোলার ডাল, বেগুন ভাজা, ওগুলো ক্যানে রয়েছে। এখন বেগুন ভাজাটা নিয়ে যেও কিন্তু, তোমার দাদাভাই বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করছে। আমিও খেতে বসে হলো, আমিও বেরিয়ে যাবো, তাড়াতাড়ি করছি। তা যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার। হ্যাঁ
এই দেখো তোমার জন্য আজকে কি নিয়ে আসলাম, তোমার বার্থডে উপলক্ষে যে গিফট তোমার জন্য।
কি
এই যে দেখো বাটি সেট,
বাটির সেট।
সেট তুমি চাইছিলে এরকম দুটো নিয়ে এসেছি, এই একটা আর এর সাথে এটা, এই যে হাড়ি প্যাটার্নের, এটার ঢাকনা এটা, এটার ঢাকনা এইটা।
হুম হুম ও হ্যাঁ খুব সুন্দর এগুলো তো।
পছন্দ? খুব সুন্দর।
এই ঢাকা ঢাকা তরকারি দারুণ।
হুম আর এই যে দেখো তুমি ভালো খাও, এই যে লোটে মাছের চপ ফ্রাই আর কি, লোটে মাছ ফ্রাই, এই যে লোটে ফ্রাই, এই যে
হ্যাঁ হ্যাঁ এগুলো খেতে ভালো লাগে।
দেখতে পেয়েছো?
হ্যাঁ
হুম আর আছে ডালের বড়া, এইটা এটা ভেজ পকোড়া না, এটা ডাল বড়া, এই যে, ঠিক আছে।
ডালির, হ্যাঁ
তোমার পছন্দ? বাটি দুটো কি পছন্দ?
হেভি পছন্দ, বাটি দুটো খুবই পছন্দ হয়েছে।
ব্যাস সবাইকে বলে দাও।
এই ছোটোখাটো ছোটোখাটো তরকারি টরকারি রাখার জন্য এগুলো ঠিক আছে, ঢাকা দিয়ে।
হ্যাঁ আমাদের ডাইনিং নেই কিন্তু আমাদের তাও পছন্দ।
হুম ডাইনিং নাই, সুন্দর।
হুম।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে গরম গরম এই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। এতে ধোয়া ওঠা ভাত, তার সাথে ঘি নিয়ে নিয়েছি, ছেলেরও তাই আমারও তাই। আর তোমার দাদাভাই খাচ্ছে বেগুন ভাজা, রুটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। রাতের খাওয়া দাওয়া হচ্ছে। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.